ওমা, আজকে চিকেন রান্না করতে নিয়েছো?
হ্যাঁ।
আমাকে এক পিস দাও টেস্ট করতে দাও।
বলছি রং এসছে, তোমরা তো আবার রং দেখে মাংস খাও।
না না, খুব সুন্দর কালার এসছে মা, আমাকে একটু তাড়াতাড়ি দাও না মা এক পিস, আমার খুব লোভ লাগছে মা।
দাঁড়াও, একটু গরম মশলা দিয়ে নিই। একটু ঘি দেবো, একটু গরম মশলা দেবো।
ও, গরম মশলা দেবে? দাও দাও, যা দারুণ টেস্ট হবে না, যা সুন্দর কালার এসছে। আজকে মনে হয় ফাটাফাটি রান্না করেছো, গন্ধটাও তেমন বেরোচ্ছে মা। ঘিও দেবে মা?
হুম।
বাবা, ঘিও দিচ্ছ, আরও টেস্ট হবে। আচ্ছা, কি মন হলো এত সুন্দর করে জুতজাত করে মাংস রান্না করছো? তুমি তো এত সুন্দর করে করো না, কোনো রকমে ছেড়ে দাও করে।
আমি সব রান্নাই জুতজাত করি, এটা তোমাদের মনের ভুল।
তাই?
হ্যাঁ, চেষ্টা করি সবসময় ভালো রান্না করতে। তাই রান্নার কত খুদ ধরে আমার ছোট ছেলে।
বাবা, আমি তো ধরি না, আমি তো চেটে পুটে খাই। ভালো করে আরো কষাও, কষিয়ে কষিয়ে একদম।
কষানো হয়ে গেছে, এর থেকে কষালে পোড়া তিতা লাগবে, তোমাকে কষানোই শেষ হয় না।
হয়ে গেছে? না না, তাহলে হয়ে গেছে যখন আর বলবো কেন।
মাংস দেবো?
হ্যাঁ, এক পিস দাও, একটু ছোট্ট দেখে দাও, বড় দিও না, এত বড় আমি খাবো না।
ছোটো মাংস না, এবার আজকে করে সব বড় বড় পিস এনেছে।
তাই? তাহলে আলু ঝোল দাও, মাংস খাবো না।
না না, খাও তো। ছেলে মেয়ে স্কুলে গেছে, তাই তাহলে তারা বাটি নিয়ে বসে যেত।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
এখানে ওখানে রাখবো না, মাংসের জায়গা হয়ে যাবে।
না না, এখানে এখন আমি রাখি না মা, তোমার শুধু আছে ওই এক কথা, এখানে ওখানে।
ও, আমার গাল ঠাল পুড়িয়ে ফেলো না।
অসাধারণ হয়েছে মা, কি বলবো, যা টেস্টি না, মানে তোমার মতো রান্না সত্যি রান্না ঠাকুর মশাই রান্না, বড় ঠাকুরকেও ফেল করে দেবে রান্না, যা রান্না করে এখানে ওখানে, বড় বড় রেস্টুরেন্টকেও ফেল।
এই বাজে কথা বলো না তো, এই বাজে কথা বলবো না তুমি একদম। রেস্টুরেন্টে যখন রাস্তায় বেরো তখন তো রেস্টুরেন্টের খাবার খেয়ে আসো। ও সারা জীবন যাতে আমার মনটা করে ভরিয়ে দাও প্রশংসায়, না যাতে আমি একটুখানি তোমাদের রোজ রান্না করে খাওয়াতে পারি।
সেটাই তো বলছি, সারা জীবন তুমিই রান্না করবা, আমি তো ভালো রান্না করতে পারি না। আর ভালো প্রশংসা করলে তোমার যত কথা,
প্রশংসা কি আর কেউ অকারণে করে? কারণেই করছে। কারণ আছো, কারণ আছে না, যাতে আমি রান্নাটা না ছাড়ি, যে আমার নামে এত প্রশংসা করছে, ঠিক আছে তাহলে আমি একটু রান্নাটা করেই যাব। তাহলে আমারও তো ইচ্ছা করে একটু কারো রান্নাটা খেতে, তো ছোঁয়াছাড়ি লাগিয়ে থোবা।
মানে প্রশংসা করতে গেলেও তোমার কথা মা। বললাম যে তুমি সারা জীবন রান্না করবে, তুমি এত সুন্দর রান্না করো, তাই বললাম।
দেখো,
হ্যাঁ ঠিক আছে, এই লবণটাই দাও, একটু কম। হ্যাঁ হ্যাঁ, দিও না দিও না, ব্যাস।
হ্যাঁ, প্রশংসাটা কিসের জন্য সেইটা আমি কিছু বুঝি না, যাতে আমি একটু রান্না করে তোমাদের খাওয়াই, খাওয়াবো। আমার রান্না করতে ভালো লাগে, পরিষ্কার কথা। অনেক শাশুড়িরা আছে রান্নাই করতে চায় না, তাদের রান্না করতে, কিন্তু না, আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আর নতুন রান্না করতে আমার আরও বেশি ভালো লাগে। করে করে খাওয়াই না বলো?
হ্যাঁ, করে করে খাওয়া।
হ্যাঁ খাওয়াই।
ঠিক আছে, তাহলে আমিও বাঁচবো সারা জীবন, আমাকে আর রান্না করতে হবে না।
হ্যাঁ, এখন মরে গেলেও খাওয়াবো রান্না করে।
না না, মইরা যাবা কেন?